আসসালামু আলাইকুম। এটা হচ্ছে D Y fifty six power supply board. এই পাওয়ার সাপ্লাই বোর্ডটি Yamaha M G twelve X U এবং Yamaha M G sixteen X U audio মিক্সচারে ব্যবহার করা হয়ে থাকে। প্রকারভেদে কিছু কিছু সাউন্ডক্রাফট অডিও মিক্সচারেও কিন্তু এই D Y fifty six power supply board ব্যবহার করা হয়ে থাকে। বোর্ডটি একাধিক ভোল্টেজ আউটপুট প্রদান করে, অর্থাৎ একের অধিক। সাধারণত D C five volt, twelve volt, forty eight volt এবং plus minus fifteen volt output voltage দিয়ে থাকে। এই বোর্ডটি অডিও মিক্সচারকে স্থিতিশীল ভোল্টেজ বিতরণ এবং সর্বোত্তম কর্মক্ষমতা নিশ্চিত করার জন্য পাওয়ার সাপ্লাই বোর্ডটি অপরিহার্য। এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটিরটা। এটার বর্তমানে খুচরা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, তবে সময় অনুযায়ী দোকান ভেদে দাম একটু কম বেশি হতে পারে। আর এই পাওয়ার সাপ্লাই বোর্ডটির কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কিছুই নেই। যেহেতু ভালো কোয়ালিটির, লংজিভিটি ভালো হবে এইটুকুন আশা আমি আপনাদেরকে দিতে পারি। কারো প্রয়োজন হলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ঠিকানায় যোগাযোগ করবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর MEAP supporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।